তারা কি আজকে আসতেছে? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে কিভাবে ট্রান্সলেট করবেন? এমন বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেট করার জন্য আপনাকে প্রথমে বুঝতে হবে এই বাক্যটি কোন সময় রয়েছে। দেখুন, তারা কি আজকে আসতেছে, এই যে আসতেছে, তার মানে বাক্যটি প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে। তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের প্রশ্নবোধক এটা বাক্য, রাইট? সো একটা বিষয় মনে রাখবেন, যদি কোনো একটা প্রশ্নের উত্তর ইয়েস নোতে দেওয়া যায় তাহলে সেই প্রশ্নটা অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হবে। দেখেন, তারা কি আজকে আসতেছে? ইয়েস অর নো, আমি অ্যান্সার দিতে পারতেছি। তার মানে এই বাক্যটি অক্সিলারি ভার্ব দিয়ে শুরু হবে। তাহলে এটার গঠনটা কেমন হবে? A U X, auxiliary verb plus subject plus, যেহেতু এইটা কন্টিনিউয়াস টেন্স এই জন্য ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। এরপরে যদি অবজেক্ট থাকে তাহলে হবে, আর না থাকলে দরকার নেই, এবং শেষে কোশ্চেন মার্ক দিতে হবে। এইটাই হচ্ছে আমাদের প্রশ্নবোধক বাক্যের গঠন। সো চলুন আমরা এখন বাক্যটিকে ট্রান্সলেট করি। তো প্রথমে আমাদের দেখেন সাবজেক্ট খুঁজতে হবে। সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে এই যে তারা। তারার জন্য আমরা আগে দেই লিখে নেই, ওকে ফাইন, লিখে নিলাম। কিন্তু দের সাথে সবসময় কি যায়? আর যায়। এই জন্য আমাদেরকে আর লিখতে হবে, A R R, they are, right? So এইটাকে আমরা উল্টিয়ে দিলাম যে আর দেই, তারা কি। এরপরে কি লিখবে আমাদের একটা? এরপর আমাদের একটা ভার্বের সাথে আইএনজি লাগবে। ভার্ব কোনটা? এই যে আসতেছে, এটা হচ্ছে আমাদের ভার্ব। আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে ভার্ব। সো আসার ইংরেজি কি? Come, C O M, come. যেহেতু আইএনজি করতে হবে এই জন্য আইএনজি দিলাম, কামিং। Are they coming? কখন আসতেছে? আজকে। এই আজকের ইংরেজি কি? Today, T O D A Y, today. এবং শেষে কি দিতে হবে? একটা কোশ্চেন মার্ক দিতে হবে। তাহলে কি দাঁড়ালো? তারা কি আজকে আসতেছে? এই বাংলা বাক্যটির ইংরেজি translation হচ্ছে are they coming today? পরের বাক্যটি লক্ষ্য করুন, তুমি কি আজকে যাইতেছো? এই বাংলা বাক্যটির ইংরেজি translation কি হবে আপনারা কমেন্টে লিখুন।